থেকে রাস্তায় নেমে যদি গুলি খাই সেটাও ভালো আমরা আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না এই যে হিটলিস্টে নাম আসতেছে আমাকে থ্রেট করতেছে কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম দুই তিনশো কল আসছে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি হ্যালো এভরি ওয়ান ভেরি ভেরি গুড মর্নিং একদমই অকর্ড একটা টাইমে লাইভে এসছি বাট যারা এখন দেখতে পাচ্ছ না তারা পরে দেখে নিও আই জাস্ট ওয়ান্টেড টু সে অল অফ ইউ দ্যাট আই লাভ ইউর লড গাইস আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আচ্ছা আমাকে কি শোনা যাচ্ছে কিনা একটু আমাকে একটু জানাও আগে আমি আসলে বুঝতে পারছি না এটা লাইভে এসেছি কিনা আমি একটু ধুকে দেখো তো আজমান আম আই লাইভ অন মাই পেজ আমাকে জানাও আজকে সকালবেলা উঠে অনেক কিছু ঘটছে আমি তাদের সাথে একটু শেয়ার করি কালকে থেকে অনেক কিছু ঘটতেছে আজকে যেটা ঘটছে সেটা আমি তোমাকে জানাই সেটা হচ্ছে সকালবেলা উঠে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমার কাছের মানুষজন আমার বন্ধু বান্ধব আমাকে সকালবেলা কল দিচ্ছে টেক্সট করছে যে চমক বাইরে বের হয়েও না হিট লিস্টে তোমার নাম আছে কিছুদিন আগে কয়েকদিন আগে যেটা ঘটলো আহ ভাইয়ের সাথে দিস ইজ ভেরি ভেরি আনফর্চুনেট অ্যান্ড আমি জানি সবাই আমরা এটা নিয়ে বেশ দুঃখিত সবাই দুশ্চিন্তায় আছে তো আমাকে কয়েকজন জাস্ট বলল আমার বাসা থেকে আমার বন্ধু বান্ধব তুমি বাসার বাইরে বের হো না বাসায় থাকো তখন আমি বললাম বন্দি থাকার থেকে রাস্তায় নিয়ে যদি আমি গুলি খাই সেটাও ভালো কারণ এটা হচ্ছে স্বাধীনতার জন্য আমাদের আজীবন আমরা আমাদের ভয়েস করেছি আমরা আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই আমরা খাঁচায় বন্দি থাকার জন্য বাঁচতে চাই না তো আর সবচেয়ে বড় কথা কি জানো মানে আমি বলতেছিলাম যে এই যে হিটলিস্টে নাম আসতেছে আমাকে থ্রেড করতেছে কালকে সারাক্ষণ আমার ফোনে মিনিমাম দুই তিনশো কল আসছে আমি নাম্বারটা বন্ধ করতে বাধ্য হয়েছি আমার একটা একটা নাম্বার ছিল জাস্ট মানে আমি এতগুলো ফোন কল এত হত্যা হুমকি আমাকে দিচ্ছে আমার মনে হচ্ছিল ভাই ইয়া আই হ্যাভ সামথিং রিয়েলি গুড আমি জীবনে আমার দেশের জন্য কিছু একটা তো করছি যে এরা আমার পেছনে এভাবে লাগছে কিছু না করলে তো এভাবে লাগতো না পিছিয়ে সো অ্যাটলিস্ট এতটুকু শান্ত আমি নিজেকে দিতে পারতেছি যে ইয়াস আমার এই রুকায়াজ খান চমক কোনো না কোনো ভাবে এই দেশের এবার দেশের মানুষের কোন কোন কাজে আসছে আমার জীবনটা আসলে মিনিংফুল মিনিংফুল হয়ে গেছে আমার জন্য এতটুকু ভাবে আর আর যদি ওরা আমাকে সত্যিই মেরে ফেলে বিশ্বাস করো ইট উইল বি আ বিউটিফুল গিফট ফর মি আমার জন্য এটা বড় ব্লেসিংস হবে দ্যাট আই ক্যান ডাই ফর মাই কান্ট্রি মানে বলে তাই না এক্সাইটেড মানে ধরো সত্তর বছর বয়সে যে বৃদ্ধ হয়ে অনেক রোগ রোগ শোক নিয়ে হাঁটতে পারবো না বেড়তে ঘুরতে পারবো না এই মৃত্যুর থেকে দেশের জন্য আমাকে কেউ মেরে ফেলছে ড্যাম আ বিউটিফুল ডেথ গাইস মানে আমি আমি আমার বন্ধু বান্ধব আমার শুভাকাঙ্ক্ষী তোমরা যারা আসো আমার আমাকে নিয়ে তোমরা মানে যারা কনসার্ন দেখাচ্ছ যারা আমাকে বলতেছে চমক তোমার কিছু হয়ে যেতে পারে বিশ্বাস করো তোমরা কোনো মন খারাপ করো না তোমার আমাকে নিয়ে কোনো টেনশন করো না আমি যদি মরেও যাই তোমরা বিশ্বাস করো যে আমি খুব হ্যাপিলি মৃত্যুবরণ করছি আমি একটু স্যার না আমার জন্য কেউ স্যার হওয়া না মানে প্রমিস নেই নোভারি জাস্ট কোনো স্যাড স্ট্যাটাস না কিচ্ছু না ইফ আই ডাই আই ডাই উইথ প্রাইড ট্রাস্ট মিড আই বি ইট উইল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ ফর মি

ভালো লাগতেছে আমি আমি যাচ্ছি শাস্তি ইভেন্টে একটা ইভেন্টে হ্যাঁ সবই বলে দিব আমি আমি আমার কোনো সমস্যা নেই আমি চাই তো আমি বললাম তো আজমান আই এফ আই এফ আই ডাই ইট উল বি দ্য মোস্ট গ্লোরিফাইড ডেথ আমি আমি সত্তর বছর বয়সে যে রোগ শোক হয়ে একটা নর্মাল মৃত্যুর থেকে এরকম একটা মৃত্যু যদি আমি আমার কপালে নসিব হয় এটার থেকে বড় কিছু হবে না আর শোনো আর একটা জিনিস দেখলাম যে আমার কিছু মিথ্যা কথা বলতে হচ্ছে এটা আগে দেখছিলাম যে কি আমি পুলিশ হত্যার জন্য ইয়ার করছি ভাই মানে আজকে কথাবার্তা না বলে মানে একটা কনস্ট্রাক্টর কথা বলো মানে আর ইনফরমেশন আমার নামে জানা আর আমাকে কি যেন বিভিন্ন ভাবে আমাকে আহ আজে বাজে পতিতা কিংবা মাগি মাগিয়ে বলার চেষ্টা করা হচ্ছে কিছুদিন আগে দেখলাম বেগম রোখে সাক্ষাৎ হোসেন যে নারী শিক্ষা অগ্রদূত তাকে মাগিয়ে বলা হচ্ছে তাকে আজেবাজে কথা বলা বলা হচ্ছে তাকে দুষ্ট চরিত্র দুষ্ট নারী বলা হচ্ছে তবে বুঝে গেলাম এই সোসাইটিতে কিছু দুষ্ট মানুষ আছে যাদের যারা নারীদেরকে যখন অবদামন করতে পারে না নারীর ভয়েস যখন বন্ধ করতে পারে না তখন তাদেরকে মাগী হিসেবে হিসেবে চিহ্নিত করতে চাই তো যতবার তোমরা আমাকে এই ধরনের আজে তোমরা না আমার পাশে আমি দেখেছি আমার আশেপাশে অনেক ভালো মানুষ আছে যারা আমাকে আমি তাদের ভালোবাসায় আবেগে আপ্লুত আসলে আর যারা দুই একজন মানুষ যে আওয়ামী লীগের যে দুষ্ট লোকজন যারা আমাকে এগুলো বলার চেষ্টা করছো আমি এটা বুঝে গেছি তোমরা যতবার আমাকে বাকি বলবা ততবার আমি বোঝে করবো যে আমি একটা গ্লোরিফাইড নারী আমি আমি কিছু করতে পেরেছি আমার মানুষের জন্য কিছু করতে পেরেছি সো এভরি টাইম ইউ সেট মানে এই ইট ইজ নট আমার একটা বালো ছেড়ে গেল না বালরা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি বাইরে ঘুরবো মুক্ত পাখির মতো স্বাধীনভাবে ভাবে ঘুরে বেড়াবো আমি কারো ভয়ে কারো গুলি খাওয়ার ভয়ে